সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু, আজ চলে এসেছি আমাদের বাড়ির এখানে দেখতে পাচ্ছেন এই ঘাট, এটার নাম হচ্ছে বড় ঘাট বলে না? হ্যাঁ মামু, বড় ঘাট বলে।
হ্যাঁ, বড় ঘাট।
হ্যাঁ মারু, ঠিক না? এটার বড় ঘাট বলে। এটা হচ্ছে পাবনা জেলা, হচ্ছে ফরিদপুর থানা, গ্রামের নাম হচ্ছে ধানুয়াঘাটা। আসলে এখানে আসলে মানে মনটা একটা ভরে যায়। হালিম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন? ঈদ মোবারক ভাই। আসেন আসেন আসেন। এই যে আমাদের বড় ভাই হালিম ভাই, কি অবস্থা ভাই, কবে আইছেন?
আসছি ঈদের আগের দিন।
আসেন, বসেন, এনে বসেন, আর দেখা সাক্ষাৎ নাই অনেকদিন ধরে, আসেন।
না, স্যান্ডো গেঞ্জি গায়ে।
হ্যাঁ ভাই, কি অবস্থা, ভালোই আছেন নাকি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা ভাই বিরাদারের স্মৃতি হিসাবে থাকে যাইবো, বোঝেন নাই? কবে আইছিলেন ভাই?
ঈদের আগের দিন আসছি।
এখন তো ভাই কি করতেছেন বর্তমানে, কি করতেছেন?
বর্তমানে কাকরাইলে একটা কোম্পানিতে আছি।
কাকরাইল কোম্পানিতে। ওখানে কি কোম্পানিতে?
এটা হচ্ছে এসকেআরপি গ্রুপ।
ও, ওখানে কত বছর ধরে বর্তমানে আছেন?
5 বছর ধরে আছি।
5 বছর ধরে। লেখাপড়া কি শেষ হয়ে গেছে নাকি ভাই?
লেখাপড়া বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট।
যাক মাশাআল্লাহ। আসলে এই যে আমাদের নদী, এই নদীতে ভাই অনেক স্মৃতি আমার আছে। আসলে যারা দেখতেছেন দেখেন, এই যে এটা চিকনা নদী বলে না, এটা আসলে চিকনা নদী। দেখেন একদম শুকিয়ে গেছে। আগে কিন্তু আরো শুকিয়ে যেত, মানে ফাইটে একদম এর উপর দিয়ে ওই পারে যাওয়া যাইতো। আসলে আমি এই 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 জায়গায় এই নদীতে এখানে যে কত গোসল করছি বা এখানে যে কত স্মৃতি আমার আছে ছোটবেলার, এখানে এর লেগে মানে ঢাকা থাকার পরেও আমার মানে মনে হয় যে আমি মানে কোন সময় আমি হলো ইসে যাব, দেশে যাব, বা এই স্মৃতিগুলো আসলে ই করব, দেখবো। আসলে ভালো লাগে, একটা অনুভূতি অন্যরকম, কি বলবো বলার বাইরে। আজকে হলো ঈদের দ্বিতীয় দিন, সবাইকে ঈদ মোবারক। এই যে আমাদের মানে এখানে আসলে পানি আসলে সেখানে অনেক ভালো লাগে। আর এই বট গাছটা আমি ছোট দেখছিলাম, এই বট গাছটা মোটামুটি অনেক দিন হয়ে গেছে। এই বট গাছের বয়স হবে কতদিন?
কি গাছ?
বট গাছের বয়স হবে কতদিন?
কতদিন হবে? তাও তো 10-15 বছর, বেশি 15 বছর এরকম।
10 বছর বছর হয়ে গেছে না?
16-17 বছর বয়স আছে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে আসলে দেখাইলাম যে আমার হলো এই যে নদীটা দেখানোর চেষ্টা করলাম যে আমাদের
16-17 বছর কি বলবো, 18 বছর বয়স আছে।
এখন তো চৈত মাস, কি পানি কি আরো শুকায় যায় নাকি এই পর্যন্ত এরকমই থাকে?
আরো শুকায় যাবে।
আরো শুকায় যাবে না পানি, আসলে আরো শুকায় যাবে। দেখেন ওই পাশে যাওয়া যায় না, হাইটে যাওয়া যাবে নাকি একটু কেদো থাকবো, অল্প একটু কেদো পানি থাকবো, এরকম সিস্টেম।
যা অল্প পানি
এই যে এটা আমার আর এক বাইশটা, হ্যাঁ আসো বাদান, হ্যাঁ না বসো,
যাবো।
হ্যাঁ বসো, ওই চরমই পাইতেছে।
কিন্তু গরম বেশি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।